প্রত্যেক কম্পিটিটিভ এক্সামে লসাগু নির্ণয়ের একটি করে অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলি দ্রুত সমাধান তোমরা কীভাবে নির্ণয় করবে তা আজকে আলোচনা করব। দেখো, তোমরা লসাগু নির্ণয়ের অনেক পদ্ধতি জানো। আজ তোমাদের লসাগু নির্ণয়ের এমন একটি মজাদার টিক্স শেখাবো যে টিক্সটি দেখে তোমরা অবাক হয়ে যাবে। দেখো অঙ্কটা কী দেওয়া আছে, ছয় বারো পনেরো আঠেরো চব্বিশ ছত্রিশ ও বাহাত্তর লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে এই সংখ্যাগুলো দিকে ভালো করে লক্ষ্য করে দেখো। দেখো সব থেকে বড় সংখ্যা কত? দেখো বাহাত্তর। এবার লক্ষ্য করে দেখো এই বাহাত্তর কোন কোন সংখ্যাগুলো দিয়ে তুমি ভাগ করতে পারছো। দেখো ছয় বারো বাহাত্তর হয়, বারো ছয় বাহাত্তর হয়, পনেরো তুমি ভাগ করতে পারছো না, আঠারো চারে বাহাত্তর হয়, চব্বিশ তিনে বাহাত্তর হয়, ছত্রিশ দুয়ে বাহাত্তর হয়। এবার দেখো পনেরো দিয়ে যেহেতু বাহাত্তর তুমি ভাগ করতে পারছো না, এবার কী করবে, পনেরোটাকে তুমি উৎপাদকে ভেঙে নাও, পাঁচ তিনে পনেরো হয়। আবার দেখো তিন দিয়ে তুমি বাহাত্তরকে ভাগ করতে পারবে, তিন চব্বিশে বাহাত্তর হয়, তাহলে তোমার এখানে পড়ে থাকছে কত, পাঁচ। এবার কী করবে, এই পাঁচ দিয়ে তোমরা বাহাত্তরকে গুণ করে নেবে, তাহলে বাহাত্তরকে পাঁচ দিয়ে গুণ করলে কত আসছে, তিনশো ষাট। অর্থাৎ ছয় বারো পনেরো আঠেরো চব্বিশ ছত্রিশ ও বাহাত্তর লসাগু কত হলো, তিনশো ষাট। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে দশ পনেরো কুড়ি পঁচিশ পঁয়ত্রিশ ও চল্লিশের লসাগু কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেলে নতুন হলে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলো না।